জয়গুরু, সবাইকে জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে সব কিছুই বলে গেছেন। কখনো তিনি বাণীর মাধ্যমে তিনি বলেছেন, মানুষের নানা রকম প্রশ্নের উত্তর দিয়েছেন, কখনো বা আলোচনা করতে করতে বাণী ছাড়াও এমনি তিনি উত্তর দিয়েছেন। সেগুলি আলোচনা প্রসঙ্গে বইতে লিপিবদ্ধ হয়ে আছে, ভক্ত দাদারা লিখে রেখে দিয়ে গেছেন সবার জন্য, জগতের মঙ্গলের জন্য। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো কিছুই বাদ দেননি। তো তখন তিনি তিনি এক জায়গায় বলছেন যে কখন আমরা খাবো। তো তিনি বলছেন রোজ এক সময় যদি খিদে পায় তাহলে তো খুবই ভালো, খিদে না পাওয়া সত্ত্বেও কি খাওয়া ভালো? তো তিনি বললেন যে না, কোনো কোনো সময় অবস্থা বুঝে এক আধবেলা লঙ্ঘন দিলে বা হালকা খেলে তাতে খিদে চাঙ্গা হয়ে ওঠে। পেটটাকে অযথা খাটাতে নেই, জোর করে চাপালে তা আত্মীকৃত হয় না। তার মানে শরীর জোর করে যদি কেউ খায়, খিদে পায়নি অথচ কেউ যদি খায়, তাহলে সেটা শরীর কখনোই নেয় না, শরীরের পুষ্ট হয় না, তাতে বরং ক্ষতি করে। খিদে বুঝে কোনো কোনো বেলা ভাত রুটি ইত্যাদি না খেয়ে লিকুইড ফুড অর্থাৎ তরল খাদ্য খাওয়া ভালো। কারণ কখনো কখনো শরীর শক্ত খাদ্য নিতে পারে না, তখন তরল খাদ্য খেয়ে খেয়ে শরীরটাকে ঠিক করে নিতে হয়। আর বললেন সুস্থ অবস্থায় মাঝে মাঝে হালকা খাবার খেয়ে উপবাস শুক্রবার করার মতো পূর্বাহ্নে হবিষান্ন গ্রহণ করে সেদিন আর কিছু না খাওয়া বা শিশু প্রাজপত্য করা ইত্যাদি শরীরের পক্ষে ভালো। সাধারণ উপবাসের সময় জলটা বেশি খাওয়া ভালো, কারণ যখন মানুষ সেই উপবাস করে তখন খাবার তো খাচ্ছে না, কিন্তু মানুষের শরীরে টক্সিন জমা হয়, বিষ, সেই বিষটাকে বার করে দেওয়ার জন্যে জলের মতো এত এত সুন্দর জিনিস আর হয় না। আমরা জানি নর্দমায় যখন ময়লা জমা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে জল ঢেলে দিলে সেই নর্দমার মধ্যে তখন কিন্তু সেই সমস্ত ময়লা পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। আমাদের শরীর বিধানও তাই, শরীর যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। তাই দেহ ভাণ্ডারকে যদি সুস্থ সবল রাখতে হয় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিশ্ব ব্রহ্মাণ্ড যে নিয়মে চলছে সেই নিয়মকে যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের দেহ ঘড়িও সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় গুরু, সবাইকে জয় গুরু।